27শে ফেব্রুয়ারি 2011 সালে সিরিয়ার প্রত্যন্ত অঞ্চলের ক্লাস 7 পড়ুয়া একজন ছাত্রকে ধরার জন্য 7 জনের একটা পুলিশ টিম একটা গ্রামের মধ্যে চলে যায়। গ্রামের মধ্যে গিয়ে সেই ছাত্রের বাড়ি খুঁজে পায় এবং দরজা খুলে বেরিয়ে আসার জন্য বললে ভেতর থেকে সেই ছাত্র দরজা খুলবে না বলে বলে। তখন পুলিশ একের পর এক লাথি দিয়ে এবং আঘাত করে বাড়ির দরজা ভেঙে সেই ছাত্রের হাতে হ্যান্ডকাপ লাগিয়ে এক প্রকার টানতে টানতে থানায় নিয়ে যায়। পুলিশ ক্লাস 7 পড়ুয়া একটা ছাত্র, যে কিনা এখনো শিশু, তার হাতে হ্যান্ডকাপ পরিয়ে টানতে টানতে নিয়ে যায় এবং তার উপরে 40 দিনের একটা অমানবিক নির্যাতন চালায়। তার উপরে যে নির্যাতন চালায় সেই নির্যাতনগুলোর মধ্যে ছিল তার নখ উপড়ে ফেলে, হাত এবং পায়ের, এবং ন্যাংটা করে সিলিংয়ের সাথে ঝুলিয়ে দিয়ে নির্যাতন করে, আর সেই সাথে তাকে শাওয়ারের পানিতে ইলেকট্রিক শক দিয়ে তাকে নির্যাতন করা হয়। কেন এই ছাত্রের উপরে নির্যাতন করে? কারণ সেই ছাত্র এবং তার আরো 14 জন বন্ধু মিলে তার স্কুলের দেয়ালের গায়ে লিখেছিল, ডাক্তার এবার তোমার পালা। কিন্তু এই কথা লেখার জন্য তাদের উপরে কেন এই অমানবিক নির্যাতন নেমে এলো? তার কারণ হলো সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। বাশার আল আসাদের আগে তার বাবা সিরিয়ার প্রেসিডেন্ট ছিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ 1971 সালে চলাকালীন তার বাবা ক্ষমতায় আসে এবং 2000 সালে ক্ষমতা থেকে চলে গেলে বা মৃত্যুবরণ করলে তখন আসে বাশার আল আসাদ। বাপ এবং ছেলে মিলে সিরিয়ার জনগণের উপরে এক নির্যাতন নিপীড়ন চালায় এত বছর ধরে, এবং সেটা এখনো কন্টিনিউ আছে। তো বাশার আল আসাদ আসলে ব্রিটেন থেকে চোখের উপরে ডক্টরেট করে আসে এবং ওই ছাত্রগুলা দেয়ালের গায়ে লিখেছিল যে ডাক্তার এবার আপনার পালা, তার মানে বাশার আল আসাদকে ইন্ডিকেট করেই এই কথা লিখেছিল। কিন্তু বাশার আল আসাদকে কেন ইন্ডিকেট করে এই কথা লিখলো? তার কারণ হলো সেই সময় তিউনিশিয়া থেকে শুরু করে মিশরে, লিবিয়াতে সরকার বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়ে। সেইটা একেবারে সমগ্র যে আরব দেশগুলাতে আছে সেই দেশগুলাতে ছড়িয়ে পড়তেছিল। তো সেই আশা বুকে নিয়ে ওই ছাত্ররা লিখেছিল যে এবার বাশার আল আসাদের বিরুদ্ধেও সেই দেশের মানুষ ফুঁসে উঠবে। তবে এই কথা লেখার জন্য তাদেরকে থানায় নিয়ে যাওয়া হলো। তার 14 জন বন্ধু এবং তাকে নিয়ে 40 দিনের অমানবিক নির্যাতন করার পরে সেই ছোট্ট শহরের মানুষেরা ওই ছাত্রদের ছেড়ে দেওয়ার জন্য রাস্তায় আন্দোলন শুরু করে। রাস্তায় যখন আন্দোলন শুরু করে সেই আন্দোলনের প্রথম দিনেই পুলিশ আন্দোলনকারীদের উপরে গুলি ছোড়ে এবং 2 জন আন্দোলনকারী মৃত্যুবরণ করে। পরের দিন সেই আন্দোলনকারীদের দুজনের লাশ ঘাড়ে নিয়ে আরো বড় আন্দোলন রাস্তায় নেমে আসে এবং সেই আন্দোলনে পুলিশ আবারও গুলি বর্ষণ করে এবং আরো বেশি মানুষ মারা গেলে সেই মানুষগুলা লাশ নিয়ে পরের দিন আবার আন্দোলন শুরু করে। এইভাবে সিরিয়ার মানুষ এক প্রকার বাশার আল আসাদের বিরুদ্ধে রাস্তায় নেমে আসে এবং সেই 2011 সাল থেকে আজ পর্যন্ত প্রায় 5 লক্ষ মানুষ সিরিয়ার এই আর্মি পুলিশ বাহিনীর আঘাতে মৃত্যুবরণ করে এবং আরো লক্ষ লক্ষ মানুষ সিরিয়া ছেড়ে আশপাশের দেশগুলোতে শরণার্থী হিসাবে আশ্রয় নেয়।
আমি সেই সময় একজন পড়ুয়া ছিলাম সাইপ্রাসে এবং আমিও দেখেছি যে সিরিয়ানরা কিভাবে মানবেতর জীবনযাপন করছে ওই অঞ্চলে। এখন কথা হলো, বাশার আল আসাদের সরকার সেই 15 জন ছাত্রকে ছেড়ে দিয়েছিল, তবে ছেড়ে দেওয়ার পরে কেন সেই আন্দোলন আজ পর্যন্ত দীর্ঘায়িত হয়েছে? তার কারণ হচ্ছে ওই 15 জন স্কুল পড়ুয়া ছাত্রদের যখন ছেড়ে দেয় তখন দেখা যায় কারোর হাতের নখ একটাও নেই, কারোর পায়ের নখ একটাও নেই, কারো হাত পায়ের কোনো নখই নেই, কারোর গায়ের উপরে ছুরি দিয়ে এভাবে চিচি দিয়ে কেটে দেওয়া হয়েছে, কাউকে ঝুলিয়ে মারা হয়েছে, কাউকে একটা লম্বা সময় ধরে পানিতে যে গোসল করার সময় যে ফোয়ারা, সেই পানির ফোয়ারাতে ইলেকট্রিক শক দিয়ে রাখা হয়েছে। সেই জন্য তারা একেবারে মৃত্যুপ্রায় অবস্থায় থানা থেকে ছাড়িয়ে এসেছিল। এইটা দেখে পুরা দেশের মানুষ আরো ফুঁসে ওঠে তাদেরকে দেখে, এবং বাশার আল আসাদের বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলন এই কারণে আজ পর্যন্ত দীর্ঘায়িত হয়েছে। সেই সময় আন্দোলন কিন্তু সেখানেই সমাপ্ত হতে পারত যদি বাশার আল আসাদের সরকার এই ছাত্রদের উপরে এই ধরনের নির্মম নির্যাতন না করত বা দেশবাসীর কাছে ক্ষমা চাইলে। কিন্তু বাশার আল আসাদের দাম্ভিকতায় সেই ক্ষমা বাশার আল আসাদ চায়নি। নিজের দেশের উপরে নিজের দেশের মানুষেরা বোম্বিং করছে, নিজের দেশের মানুষ একজন আরেকজনকে খুন করছে। যেহেতু বাশার আল আসাদের একটা বড় বাহিনী আছে, সেই বাহিনীর সাথে কিছু পুলিশ এবং আর্মিরা আন্দোলনকারীদের উপরে গুলি বর্ষণ করবে না বলে জানালে তাদেরকেও মেরে ফেলা হয়। তার মানে বর্তমানে যারা আছে তারা সবাই বাশার আল আসাদের লোক, বিশেষ করে পুলিশ এবং আর্মিতে বা অন্যান্য পুলিশিং কমিটিতে, যারা একের পর এক এই সিরিয়াকে একেবারে নরকে পরিণত করেছে। আমাদের দেশেও রিসেন্টলি ছাত্র আন্দোলন শেষ হয়েছে, তবে আমি সহ আমাদের দেশের অনেক মানুষজন আমাদের দেশের সেনাবাহিনীর উপরে ভরসা রেখেছিল, সেই ভরসার প্রতিদানও তারা দিয়েছেন। এবং আমি এই মুহূর্তে বলবো, আপনারা যারা এই দেশের এতদিন ধরে অরাজকতা করছেন, দয়া করে আপনারা অরাজকতা ছেড়ে দিয়ে সকলে ভালোর পথে আসুন, ভালো কাজ করুন।